এ আয়াতের একটাই ব্যাখ্যা অধিক সংখ্যক মুফাসসির করেছেন যে এ আয়াত স্পষ্ট প্রমাণ দেয় দেড় হাজার বছর আগে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারক চাক করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর এই কথার পক্ষে বুখারী মুসলিম সহ সিয়াসিত্তায় হাদিসের সংখ্যা আছে সত্তরের অধিক। এখন যদি কেউ বলে সিনা চাকের ঘটনা মিথ্যা, তার তো ঈমান নষ্ট হয়ে গেছে এবং তাকে ঈমানও দোহরাতে হবে, তার স্ত্রীর সাথে তার নিকাহও দোহরাতে হবে। এই ব্যাপারে আমার এক ছাত্র আছে মুফতি মাসুক, তার একটা বক্তব্য নেটে আছে, এটা দেখবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ মাসুক বস এ নামে সার্চ দিবেন। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে বেদাত বলে এবং রবিউল আউয়াল মাসে তারা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করে, তাদের ব্যাপারে বলবেন। দেখেন ভাই, সিরাত যার মিলাদ তার। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারও মাহফিল হতে পারে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারও মাহফিল হতে পারে। মিলাদুন নবীর ব্যানারে মাহফিল করা বেদাত বলা চরম মূর্খতা, কারণ সিরাতের শুরুই তো মিলাদ দিয়ে। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আউলিয়া কেরামের মাজার জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা? আরে বাবা, আল্লাহর হাবিব ওনার জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকের জিয়ারতের চেয়ে বড় ইবাদত ও সৌভাগ্যের কোনো কাজই নাই, এটা তো সব কিছুর ঊর্ধ্বে। আর আউলিয়া কেরামের মাজার জিয়ারতে আপনি যেতে পারেন নিয়ত করে, কোনো সমস্যা নাই। এই ব্যাপারে হাদিস আছে মুসলিম শরীফের, আল্লাহর হাবিব এরশাদ করেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। আলা ফাজুরুহা, সাবধান, এখন তোমরা জিয়ারত করো। তা আল্লাহর হাবিব যে হুকুম করছেন হুকুমটা মোতলাক, এজন্য আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারত করতে নিয়ত করেও যাওয়া যাবে, নিয়ত ছাড়াও যাওয়া যাবে, সমস্যা নেই। তবে মাজার জিয়ারত করতে যাইয়া মাজারে চুমা খাওয়া, আল্লাহর ওলির মাজারে চুমা খাওয়া, আল্লাহর ওলির মাজার তোয়াফ করা, এগুলো শিরকি কাজ। সেজদা করা শিরকি কাজ, ওখানে আগরবাতি মোমবাতি দেওয়া বেদাতি কাজ। আপনারা যাবেন, সুন্নত তরিকায় জিয়ারত করবেন, এতে আল্লাহর ওলির তাওয়াজ্জু পাবেন, আপনি লাভবান হবেন। সেখানে কোনো শিরকি কাজ করা যাবে না। পকেটে রাখ।
হ্যাঁ, টাকা কি জন্য দিবেন? আল্লাহর ওলি তো দুনিয়ায় নাই, তো টাকা তো খাবে অন্যরা, তো দরকার কি দেওয়ার? দরকার নাই। হ্যাঁ, তবে যদি আল্লাহর ওলির মাজারে মাহফিল হয়, এতিমখানা থাকে, মসজিদ থাকে, তখন আপনি পরিচালনার কাজে দিতে পারেন। এটা সম্পর্ক নিয়তের সাথে। কিসের সাথে? নিয়তের সাথে। দেখা যায় আল্লাহর ওলির মাজার জিয়ারত অনেক মানুষ গেছে, তাদের মেহমানদারি করবে, তবে যেখানে গাঁজাখোর খাদেম আছে ওইখানে দেওয়া যাবে না। ও আবার টাকা দিয়া গাঁজা কিনবে। কি কিনবে? গাঁজা কিনবে। এগুলো ভাই দেখে শুনে চলবেন, নিয়ত ঠিক রাখবেন, তাতেই বেঁচে যাবেন। প্রচলিত মিলাদ ও কেয়াম কোরআন ও হাদিস আছে কিনা? আরে ভাই, প্রচলিত আবার কি? নামাজ যেটা কোনটা প্রচলিত নামাজ কোনটা? যেটার প্রচলন আগে ছিল, এখনো আছে, সামনে থাকবে। তো মিলাদ কেয়াম প্রচলিত অর্থে করা যাবে না, এটাই তো সমস্যা আপনাদের। একেবারে সাহাবা একরামের আমল থেকে মিলাদ শরীফ পড়ার আমল চলে এসেছে। অতএব সাহাবা একরাম দেড় হাজার বছর আগে মিলাদ শরীফ পড়তেন, তাবিনগণ পড়তেন, তাবুত তাবিনগণ পড়তেন, আউলিয়া একরাম পড়েন, পড়েছেন, আমরাও পড়ি। এই অর্থে তো প্রচলিত মিলাদ শরীফ। আর এই প্রচলিত মিলাদ শরীফ পড়াই তো তাইলে সোয়াব বলে গণ্য হবে, অপ্রচলিত নিয়মে চলবে না। আর মিলাদ শরীফের যে কেয়াম, এটাকে আমরা জৌনপুর ও ফুরফুরা মুস্তাহাব মুস্তাহসান বলি। করলে সোয়াব, না করলে গুনাহ নাই। তবে কেউ যদি না বুঝে বেদাত সেরেক বলে, সে গোমরাহ এবং ফেতনাবাজ। ইয়াজিদের নামে হজরত এবং রহমতুল্লাহ বলা যাবে কিনা? ইমান নষ্ট হয়ে যাবে। ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা? অবশ্যই যাবে। ফরজ নামাজের পর মোনাজাতের কথা কোরআন কারিমে আল্লাহ বলে দিয়েছেন, ফাইদা ফারাক্তা ফাংসা। আল্লাহ তার হাবিবকে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেক হবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে অবসর হবেন, আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন। তারপর ফরজ নামাজের পর দোয়ার পক্ষে অসংখ্য হাদিস আছে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব ফরজ নামাজের পর পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বুখারীতে এই হাদিস এসেছে। মুসলিমের হাদিস হযরত সাওবান বর্ণনা করছেন, আসর নামাজের পর দেখতাম আল্লাহর হাবিব পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ।
মুসলিম শরীফের হাদিস, তিরমিজির হাদিস, ফরজ নামাজের পর দোয়ার পক্ষে সাহাবা একরাম জিজ্ঞেস করেছেন, আইয়ুদ দোয়া ই আসমা ইয়া রাসূলুল্লাহ, কখন দোয়া কবুল হয় দ্রুত? আল্লাহর হাবিব বলেছেন, জাওফাল লাইলিল আখির ও দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, অর্থাৎ গভীর রাতের শেষে আর প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া করলেই আল্লাহ দোয়া কবুল করেন। এখন প্রশ্ন হচ্ছে, দোয়া তো পাইলাম, হাত তুলব কি না? দোয়ার আদবই হচ্ছে হাত তোলা। আল্লাহর হাবিব বলেছেন, ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন আল্লাহর কাছে কিছু চাও তো দুই হাতের তালু পেতে চাও। ইবনে কাসিরে এসেছে, আব্দুল্লাহ বিন আব্বাস বলেছেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকিবাক, তুমি তোমার দুই হাত দোয়াতে তোমার স্কন্ধ পর্যন্ত উঠাবা, এটাই দোয়ার আদাব, এটাই মাসআলা। অতএব নামাজের পর যেহেতু দোয়া আছে, আদব হিসেবে দোয়াতে হাত তোলাও আছে। এখন যেই কাজ এককভাবে করা সওয়াব, ওটা সম্মিলিত করলেই বেদাত হয় নাকি? এটা কোনো নিয়ম হলো? এককভাবে যে কাজ করা সওয়াব, সম্মিলিতভাবে সেটা করা সওয়াব, যদি ফরজ ওয়াজিব জরুরি মনে না করে। এখন আমাদের দেশে কেউ সম্মিলিত মোনাজাত যে মসজিদে হয়, দুই চারটা মুসল্লি উঠে গেলে কেউ কি ধমক দিবে? তা এই সম্মিলিতটাকে তো জরুরি মনে করতেছে না। অতএব এককভাবে যেহেতু হাত তুলে দোয়া করা সুন্নাহ, সম্মিলিতভাবেই সুন্নাহ বলে সাব্যস্ত হবে। আর সম্মিলিত মুনাজাতের ব্যাপারেও আল বেদায় নেহায়াতে হাদিস এসছে এবং মাজমাউ জাওয়ায়েদে হাদিস এসেছে, অসংখ্য সহিহ হাদিস আছে। এটার উত্তর দিয়েছি। মুয়াজ্জিন বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন একামতের আগে। আপনার কাছে জানতে চাই কোন সময় দাঁড়াতে হবে? দাঁড়ানোর ক্ষেত্রে সুন্নাত হচ্ছে একামত শুরুর পরে। এখন একামত শুরুর পরে কখন দাঁড়াবেন, এটা একটা কথা। একামত শুরুর পরে কখন দাঁড়াবেন? হানাফিদের মত হচ্ছে ইয়াকুমুল ইমামু ওয়াল মুক্তাদি ইনদাল হাই আলাতাইন, ইমাম এবং মুক্তাদি উভয়ে দাঁড়াবে মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ। এটা এসেছে ফতোয়া শামিতে, জামিউর রুমুজে, অসংখ্য ফতোয়ার কিতাবে। অতএব অতএব হাইয়া আলাস সালার সময় দাঁড়ানোটা সুন্নাত এবং মুস্তাহাব। কথা বুঝতে পারছেন? হয়ে গেছে না? এলাকায় কিছু আহলে হাদিসের ভাইরা বলে নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে কোনো সহি হাদিস নাই। বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সহি হাদিস নাই।
বরং বুকের উপর হাত বাঁধা, সরাসরি বুকের উপর হাত বাঁধতে হবে, নির্দেশমূলক কোনো একটা হাদিস সিয়াসিত্তায় নাই। যে হাদিসটা তারা বলে ওটা সহিহ ইবনে খোজাইমাতে এসেছে, ওটা সিয়াসিত্তার বাইরের। আর নাবির নিচে হাত বাঁধার ব্যাপারে হাদিস সিয়াসিত্তাতে আছে, সহিহ হাদিস, তিরমিজির হাদিস, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, বাম হাতের উপর ডান হাত ধরবে, নাবির নিচে বাঁধবে, তিরমিজির হাদিস। আবু দাউদ শরীফের মধ্যে এসেছে অমিনা সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা, সুন্নত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজিগুলো ধরবে, নাবির নিচে বাঁধবে। অসংখ্য সহিহ হাদিস আছে। কেন উপরে নিচে আসছে? এখানে এখানে হাত বাঁধার উপরে নিচে কেন আসছে, এইখানেই তো আপনি উত্তরটা পেয়ে যাবেন। মহিলাদের জন্য উপরে, পুরুষদের জন্য নাভির নিচে। মহিলারা যদি বুকে হাত বাঁধে তাদের পর্দাটা আরো সুসংহত হয়, আর পুরুষরা যদি বুকে হাত বাঁধে অহংকার প্রকাশ পায়, নাভির নিচে হাত বাঁধলে তাদের বিনয় আরো প্রকাশ পায়। এটা হচ্ছে হেকমা। লামাজাবি ভাইরা কোথায় কি ফিট করবে এটার খুঁজে পাচ্ছে না, এজন্য মহিলারা উপরে বাঁধে, পুরুষরাও উপরে বাঁধে। মৃত ব্যক্তির নামে ইসালে সওয়াব বা সওয়াব রেসানি করা মানুষকে খাওয়ানো যাবে কিনা? ফরজ ওয়াজিব মনে করা যাবে না, নফল কাজ মনে করে করা যাবে। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা গভীর রাতে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়া হাত তুলেছি আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি, আল্লাহ জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্যে আল্লাহ তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকল মুসলমান বাবা মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মসজিদ কমিটির প্রত্যেক সদস্যকে তুমি দ্বীনের কর্মী বানায় দাও। আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোকে কবুল করো, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাল জামাতের অনুসারী বানায় দাও। আল্লাহ তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যারা ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে মাহফিলটার জন্য, তাদের প্রত্যেকের ধন মনকে কবুল করে মাহফিলটা আমাদের নাজাতের জারিয়া বানায় দাও। আল্লাহ তাআলা পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন, তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও। তাদের প্রত্যেককে একটি সোনার সংসার হাদিয়া করে দাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, মোনাজাতে সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিন।
আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশরাতা মিআতি সানা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।